দেখো একদম সকাল সকাল কাঁঠাল নিয়ে বসে গেলাম। এটা হচ্ছে আমার মানে এই বছরের সিজনালে ফেভারিট ফল। আম তো আছেই, তার মধ্যে কাঁঠালও খুব ভালো, মানে খাজা কাঁঠাল হলে সেটা আমি মোটামুটি আমি পেট ভরে খেয়ে নিতে পারবো অন্য কিছু বাদ দিয়ে, এতটাই প্রিয়। কিন্তু রস খাজাটা মানে রসটা খাই না, রসালো কাঁঠালটা আমি খাই না। তো যাই হোক চলো, এখানে পাড়ার এক বৌদি দিয়েছে, প্রত্যেকবারই দেয় গোটা কাঁঠাল। তো আমি সব কাঁঠালগুলো খুলে নিচ্ছি। মেয়ে তো একদম পছন্দ করে না, বলছে একদম ঘরের বাইরে গিয়ে ভাঙাভাঙি করো। তো সব ভেঙে টেঙে দেওরকে দিলাম, আর হচ্ছে ভাবিকে দিলাম, আর আমরা খেলাম। আমি তো খুব মানে খুশির সঙ্গে খেয়েছি এই কাঁঠালটা। তারপর আমার রেগুলার যা ডিউটি, কাচাকাচি করে গেলাম। যতই ভাবি কাচাকাচি আজকে করবো না, ওই যে আমার করতেই হবে, কিছু করার নেই। রেগুলারের সংসারে কাজের মধ্যে এটাও একটা পার্ট। তো যাই হোক চলো কাচাকাচি করতে বসে গেলাম। আজকে দাদাভাইয়ের জামা কাচাকাচি ছিল, তো দাদাভাইয়ের জামা যেদিন কাচি খুব কষ্ট হয়, যেদিন বলতে একদিন অন্তর অন্তর কাচি। আর আর যেগুলো ইনার ওয়্যার সেগুলো আমি ডেলি কেচে দিই, ইনার ওয়্যার রুমাল সেগুলো ডেলিরটা ডেলি কেচে দিই। আর বাকি রইলো আমার ছেলে মেয়ে, তো আমরা সবাই চারজন বড় বড়, তো জামা কাপড় তো হবেই, যতই তুমি কম বলো কম করো না কেন। তো যাই হোক গল্প করতে করতে সোজা চলে এসেছি ছাদে। ছাদের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা মেঘলা। আর এতদিন গরম ছিল, কোনো রোদ মানে মেঘ মেঘের কোনো ব্যাপার ছিল না, এখন মেঘলা হয়েছে, কেন রোদ উঠছে না। তো মানুষের দুটোই সমস্যা, প্রকৃতিবাবু আর কি করবে, <clears throat> sorry, বেশি রোদ হলেও দোষ, আবার বেশি মেঘলা হলেও দোষ। তো যাই হোক প্রকৃতির সঙ্গে তো আমাদের মানিয়ে নিতেই হবে, তাই না? তো যাই হোক চলো বলতে বলতে আমার মোটামুটি মেলা হয়ে গেছে। তোমরা লক্ষ্য করবে যখনই আমি কাছাকাছি মেলা করি এ তার থেকে ও তার। আর একটু ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আর ছাদ তো সবসময় ভেজা ভেজাই থাকে, যার জন্য আমাদের নিচের ঘরগুলো এখন প্রচণ্ড ঠান্ডা। আর এই যে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম ঠান্ডা ছাদে, তারপরে সোজা নেমে যাব, সিঁড়ির দরজাটা বন্ধ করে নিচে চলে যাব। নিচে তো মেলা ঢাই কাজ পড়ে আছে, কাজের মাথা কাজে খায়। তো যাই হোক সোজা চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে কাছাকাছি করছিলাম, ভাত তো ফাইনালি হয়ে গেছে, নামিয়ে নেব। আর আজকে করেছি হচ্ছে ডাল আর পটল দিয়ে আলু দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে, আর এটা হচ্ছে লোটে মাছ আর পটল আলু গোবিন্দভোগের চাল দিয়ে অনেক দিন পরই করলাম, খুব ভালো হয়েছিল খেতে, যেহেতু পরে ভয়েস দিচ্ছি।
কোথায় যাবি? আদর করলাম তো, আয়। ওখানে চুপ করে বসো। কি কি খাবি?
কাজ আছে, তুমি যাও যাও। মিয়াও ডাকবি? তোর বয়ফ্রেন্ড এসে তো ঘুরে গেল, আদর খেয়ে গেল, বুঝলি? তোর বয়ফ্রেন্ড এসেছিল তো, বয়ফ্রেন্ড আদর খেয়ে গেল। আরে বাবা, এখন ওনার গুড মর্নিং হলো। হ্যাঁ।
ফাইনালি তোমাদের সঙ্গে তো রেসিপিগুলো শেয়ার করলাম, আজকে দুপুরে আমরা কী কী দিয়ে লাঞ্চ করব। তারপরে এই যে আমার রান্নাঘরে পরিষ্কার করা পালা এসছে। আর ছেলে লোটে মাছ খায় না, ছেলের জন্য ডিম সিদ্ধ করেছি, দুটো ডিম সিদ্ধ করে রেখেছি। তো যাই হোক চলো ডিমগুলো একটু ছুলে গরম ভাতের মধ্যে রেখে দিলাম। আর এখানে মগডা, কাচের গ্লাস, ননস্টিকের কড়াই, তাওয়া, সেগুলো তো আমি ঘরেই মাজি, তোমরা জানো। তো সেগুলো মেজে টেজে একদম স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে রোজ দিন একই কথা বলি, রান্নাঘর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে। আর এই দেখো জলের ঢপটা তো ধুয়েছিলাম দুদিন আগে, তো দাদাভাই আর টাইম পাইনি, আমাকেই ঢালতে হয়। তো কিছু কিছু কাজ ছেলেদের কাজ আমারও করতে হয় যখন দাদাভাই না থাকে, যেমন গ্যাস লাগানো, জলের ঢপ ঢালা, তো এইগুলো আমাকে করতেই হয়, কিছু করার নেই। কাজ চালাতে হলে সংসার তো নয় থেমে থাকবে, কখন দাদাভাই আসবে আর কখন উল্টে দেবে। তো ঠাকুর করে আমি সাহস করে মোটামুটি সব কাজই করি যতক্ষণ আমার শরীর ভালো থাকে। আমার শরীর ভালো থাকলে আমি কাজকে কাজ মনে করি না, মানে ভয় পাই না। কিন্তু যখন দেখি শরীর খারাপ আর চলে না, মানে কিছু ইচ্ছে করে না, সব জোর করে করতে হয়। কেননা <clears throat> sorry কেননা আমার তো কেউ করার নেই অপশান। মেয়ে মেয়ের মতো কাজ করে, আর মেয়ে তো ছোটো, সেরকম কাজ করার মতো সে হয়নি। হ্যাঁ তবুও করে, মিথ্যে কথা বলবো না, টুকটাক করে, জল ভরে, আমি ভাত বাড়লে থালাগুলো নিয়ে যায়। আর ছেলে তো পড়াশুনো করে, ছেলের কথা কি বলবো, ও বাইরে টুকটাক কাজ করে, বাবা যখন থাকে না সেগুলো করে। তো যাই হোক মিলিয়ে মিশিয়ে চলে যায় আর কি সংসারটা। তো এখানে তো আমি রান্নাঘরে যা বাসনগুলো গুছিয়ে এবার রান্নাঘরটা মুছে নিচ্ছি রোজ দিনের মতো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা যারা নতুন বন্ধু আসছো অবশ্যই আমি তাদের পরিবারে যাব, গিয়ে সময় দিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করো, সঙ্গে একটা লাইক করো, আর পারলে একটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো যাই হোক ওদিকে তো রান্নাঘর মুছে টুছে চলে আসলাম ড্রেসিং টেবিল পরিষ্কার করতে। বহুদিন যাবৎ করা হয় না, কেননা আমি একা মানুষ, তোমরা জানো, একদিক করলে একদিক হয় না। ওদিকে আবার পায়খানা বাথরুমের মানে পরিস্থিতি খারাপ অবস্থার মুখে আর কি, তো ওটাকেও ধরতে হবে একা একা, তো আমি একদিক করলে একদিক হয় না। তো চলো গল্প করতে করতে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। একটা নতুন ড্রেসিং টেবিল কেনার ইচ্ছা আছে, এটা হচ্ছে আমার বিয়ের ড্রেসিং টেবিল, অনেক বহু বছর হয়ে গেছে। তো যাই হোক ওটা দিয়ে এখন আপাতত কাজ চালাচ্ছি। তো দেখো ড্রেসিং টেবিল একটু মুছে নিলাম। আর এখানে এই যে ঝুড়িটার মধ্যে যা আছে মেয়ের টুকটাক পারফিউম, মানে ডেলি যেগুলো ব্যবহার করে সানস্ক্রিন, চিরুনি, ক্লিপ এগুলো একটু ঝাড়াঝুড়ি মোছামুছি করে দিলাম। কোথা থেকে যে এত ধুলো আসে, তো যেহেতু ঘর ফর ঝাড় দিই এমনি হাওয়া হয় তো ধুলো তো হবে। আমরা হয়তো চোখে দেখি না, অদৃশ্য ধুলো কখনো চোখে দেখা যায় না, যখন আমরা ঘর বাড়ি পরিষ্কার করি তখন সেটাকে আর কি দেখা যায়। তো চলো কথা বলতে বলতে মোটামুটি এগুলো মোছামাছি করতে করতে আমার ড্রেসিং টেবিল গোছানো প্রায় শেষের মুখে। এই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক চলো ফাইনালি একদম গুছিয়ে টুছিয়ে এই যে আমার দৈনন্দিনের কাজ, স্নানে যাওয়ার আগে আবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে পায়ে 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 কী যেন বাঁধে, আমার না মানে স্নানের ঘরে না পায়ে বাঁধলে কেমন একটা মনে হয়। তো ভাবছি ড্রেসিং টেবিল পরিষ্কার হয়ে গেছে, স্নানে তো যাবই, তার আগে একটু ঘরকে ঝাড় দিয়ে নিই। তোমরা এর আগের ব্লগে দেখেছো, তোমাদের বলেছি রোজ দিন আমি শেয়ার করতে পারি না। আর এদিকে ছেলে প্রায় খাওয়া শেষ, আস্তে আস্তেই ঝাড় দিচ্ছি, কিছু করার নেই যে ও খেয়ে উঠে আর তারপর ঝাড় দেবো। তো ঝাড় ফাড় দিয়ে একদম সোজা চলে গেলাম বাইরে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
চল, তুমি তো আবার ভিআইপি, কাঁচা মাছ খাও না। আসো। এই সর, আমাকে দিতে দে, সর আমায় দিতে দে। আচ্ছা লোটে মাছ যদি না খেয়েছিস খা, আমি ভাত খাবো। আমাকে ভাতও খেতে দিসনি, পায়ে পায়ে ঘুরছিলি। খা, আমি ভাত খেতে যাচ্ছি।